17ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন ও 2রা অক্টোবর জাতির জনক গান্ধীজির জন্মদিনকে কেন্দ্র করে সেবা সপ্তাহ উপলক্ষে ভারতীয় জনতা পার্টি হবিবপুর বিধানসভা কমিটির পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো হবিবপুর ব্লকের আত্তইল অঞ্চলের কেন্দপুকুর উড়ান ভবনে। দেখা যায় সোমবার 12টা থেকে প্রথমে প্রদীপ জ্বালিয়ে ভারত মাতার ছবিতে ও গান্ধীজি শ্যামাপ্রসাদ মুখার্জি, দীনদয়াল উপাধ্যায়ের ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানিয়ে আজকের স্বেচ্ছায় রক্তদান শুরু হয়। উপস্থিত ছিলেন হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মু, বিজেপি উত্তর মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক প্রতাপ সিং।
আজকে আমাদের হবিবপুর বিধানসভায় রক্তদান শিবির। রক্তদান শিবির হচ্ছে এই কারণে আমাদের যে 17ই সেপ্টেম্বর যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর তার জন্মদিন, সেখান থেকে আমাদের গান্ধীজি 2 তারিখ পর্যন্ত তার যে জন্ম জয়ন্তী, এই উপলক্ষে আমাদের যে সেবা সপ্তাহ চলছে তার মাধ্যম দিয়ে আমাদের যে এই রক্তদান শিবির হচ্ছে।
ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ শাখার সিদ্ধান্ত অনুসারে 17ই সেপ্টেম্বর দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর জন্মদিন উপলক্ষে আমাদের সেবা সপ্তাহ শুরু হয়েছে। আগামী 2রা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্ম জয়ন্তী অবধি চলবে আমাদের এই সেবা সপ্তাহ উপলক্ষে আজকে হবিবপুর বিধানসভার ব্যবস্থাপনায়, বিশেষ করে আমাদের বিধায়ক জুয়েল মুর্মুর সহযোগিতায় আজকে কেন্দপুকুর আক্কল অঞ্চলের উড়ান লজে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির আর শুরু হয়েছে।